আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই তো ঈদের জন্য কেনাকাটা শুরু করে দিয়েছে, আমরাও কিন্তু কেনাকাটা টুকটাক সেরে ফেলেছি, আরও এখনও অনেক বাকি আছে, সেগুলোও করতে হবে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে গুলশান পুলিশ প্লাজাতে। এই যে আমার আয়ানমণি, আর আমরা এই তো চলে আসলাম এখন পুলিশ প্লাজায়। পুলিশ প্লাজাটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়ে গেছে। এদিকে আবার আমার বড় ননাসও চলে আসছিল, তার মেয়ের জন্য আনিয়ার জন্য ড্রেস কিনবে। তো আমরা দেখছিলাম রূপম থেকে কি কি ড্রেস আসছে এবার নতুন। তো এবার তো কোনো ইন্ডিয়ান কালেকশন নেই, ওদের সব কাছে সবার কাছে এবার পাকিস্তানি কালেকশন। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসটা আনিয়ার জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে হলো একটা ক্রপ টপ lehenga. তো এই ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। আমরা আরও ঘুরে ঘুরে দেখছিলাম, ওকে আবার পরিয়ে ট্রায়াল দেওয়া হচ্ছিল যে ঠিকঠাক আছে কিনা। তো এই দুইটা ড্রেস আমরা সিলেক্ট করেছিলাম, পরে আমরা এই অনিয়ন কালারটা নিয়েছি। এদিকে আবার ঘুরে ঘুরে সব দেখছিলাম। এই ড্রেসগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কিন্তু অনেক এক্সপেন্সিভ। ঈদের কেনাকাটা করতে মার্কেট ঘোরাঘুরি কিন্তু করতে কিন্তু সবারই ভালো লাগে। এদিকে আবার ভোগে ডিসকাউন্ট দিয়েছিল, সেখানে দেখি অনেক লোকজনের ভিড়। আমরা পুরো মার্কেটটাই ঘুরে ঘুরে দেখছিলাম যে ঈদের জন্য কি কি নতুন কালেকশন এসেছে এবার। তো এখানে আবার জুতাও ছিল অনেক। এই যে আনিয়ার ড্রেস, এটা এটা নেওয়া হয়েছে ওর জন্য। তারপরে আবার দেখি এখানে আমাদেরকে টিকিটগুলো দিল। তো আমরা ঘষে ঘষে দেখছিলাম, কিন্তু দুর্ভাগ্য কিছুই পাইনি আমরা, সব কিছুতেই বেস্ট অফ লাক ছিল। আর এই দোকানটাতে কিন্তু মাশাআল্লাহ সব কালেকশনই এত সুন্দর, কিন্তু অনেক হাই রেঞ্জের এগুলো। তবে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই লেহেঙ্গাগুলো তো একদম দারুণ দারুণ lehenga। এগুলো হয়তো বিয়ের জন্য, কারণ ঈদের পরে অনেকেরই আবার বিয়ের মৌসুম চলে আসবে। এই ড্রেসগুলো নাকি আবার এবার নতুন এসেছে, এগুলোও অনেক সুন্দর ছিল। এই দোকানটার যেসব জিনিসগুলো দেখছিলাম সবগুলো ড্রেসই অনেক সুন্দর ছিল। এই যে এইটা অনেক পছন্দ হয়েছিল আমাদের, তবে এটার কাজটা অনেক বেশি থাকার কারণে আর নেওয়া হয়নি। আর বগে তো মনে হয় মার্কেটের সব মানুষ এই দোকানেই আছে, কারণ এইখানে হচ্ছে ডিসকাউন্ট চলছিল আর অনেক লোকজন ছিল এখানে। খুবই সুন্দর দোকানটা, আর দোকানের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এই যে আমাদের আয়ন পাখি কিন্তু জুতা কিনেছে, এই যে দেখুন সে জুতা আর খুলবে না, এই জুতা পরেই সে বাসায় চলে আসছে। আর এই গাড়িটা নিয়ে ও অনেক মজা করেছে, এত দুষ্টু হয়েছে ইদানিং ওকে কন্ট্রোল করা যায় না। এদিকে আবার আমাদের জন্য জুতা দেখছিলাম, এই জুতার কালেকশনগুলো খুবই সুন্দর। আমরা সব সময় এই রূপম থেকেই জুতাগুলো নিয়ে থাকি, অনেক সুন্দর সুন্দর কালেকশন ওদের। আমাদের আয়ন দুষ্টু পাখিকে আর আমরা শপিংয়ে নিয়ে যাব না, ওকে কন্ট্রোল করা অনেক কষ্ট হয়ে যায় এখন, ওর জন্য কিছুই দেখা যায় না তেমন একটা। আর এই ব্যাগ কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, নতুন নতুন কালেকশন এসেছে, যার যার লাগবে চলে আসতে পারেন। আর এই ছোট ছোট বাবুদের জুতাগুলো এত কিউট লাগে আমার কাছে, আমার তো অনেক ভালো লাগে।
বাচ্চাদের জিনিসপত্র আসলে অনেক সুন্দর, ড্রেস বলেন, জুতা বলেন, যাই বলেন না কেন, বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু অনেক ভালো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আবার এদিকে আনিয়ার জন্য জুতাও নেওয়া হয়েছে, এই জুতাটা কেনা হয়েছে ওর জন্য। এই জুতাটা অনেক সুন্দর ছিল।